আজ তোমায় নিয়ে শুরু হলো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল প্রায় আটটা পার হয়ে গেছে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো কুয়াশা, দেখো জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তাটাও কিচ্ছু দেখা যায় না। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর যেহেতু আটটা বাজে, তো যারা পড়াশোনা করে অবশ্যই তারা পড়তে বসে গেছে। আর আমাদের কি, আমি এখন এখন না একটু আগে বিছানা থেকে উঠছি আর কি, উঠে এত ঠান্ডা কি বলবো আর। তো বাবার বাড়িতে বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে আসা মানে কি বলো তো, রেস্ট নেওয়া আর নিজের মর্জি মতো চলা। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে পারবে, অনেক কিছু তোমরা বুঝতে পারবে। তো আজকে কিন্তু প্রথমবার আমি আমার বাবাকে কোনো নিজের ইনকামে কোনো কিছু একটা গিফট করছি। তো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। তার মধ্যে আজকে আমি চুলও কাটবো। তো প্রথমে ভেবেছিলাম যে মাঘ মাসে চুল কাটবো, তারপরে ধুর মানে আমার না যখন যেটা মাথায় আসে যে এটা করব, তখন আমার প্রত্যেক দিন ওটাই মাথার মধ্যে ঘুনঘুন ঘুনঘুন করে আর কি। তো তার জন্যে চুলও কাটতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, কতদূর চুল কাটি, কী করি না করি সব কিছু কিন্তু জানাবো তোমাদের। কালকে আমি একটা জিনিস বুঝলাম যে কি বলতো, অনেকে আমার ভিডিও দেখে না, যখনই থাম্বনেলে দেখলো শ্বশুরবাড়ির কিছু একটা আমি লিখেছি, তখনই কিন্তু আমার ভিডিও দেখার জন্য চলে এলো। আর আমাকে একজন মানে অনেকে অনেক রকম কালকে মন্তব্য করেছে। তো একজন বলেছে নিজের পরিবারকে সম্মান করো, টাকার লোভে পরিবারকে টেনো না। দেখো তুমি কে আমি জানি না, কিন্তু আমি টাকার লোভে কোনোদিনও আমার পরিবারকে টানি না। আমি আজকে না, প্রায় দু বছর পার হয়ে গেল আমার এই ব্লগিং করা, মানে আমার জীবনে আর কি সোশ্যাল মিডিয়ার আসা দু বছর পার হয়ে গেল। তো প্লিজ দয়া করে আমাকে তোমরা মানে তুমি বোঝাতে এসো না যে আমি পরিবারকে টানছি কি না টানছি না কি করছি। দেখো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসলে তোমাদের অনেক রকম অনেকভাবে অনেক কিছু করতে হবে, সেটা যদি তোমরা না করো তাহলে সোশ্যাল মিডিয়ায় তোমরা টিকতে পারবে না। এটা কথা তোমরা মাথায় নিও। আর দেখো মানুষের কমেন্টের আমি কোনো মাথা ঘামাই না, কারণ যদি আজকে আমি তোমাদের কমেন্টের মাথা ঘামাতাম এত বেশি, তাহলে আমি আজকে কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় টিকতে পারতাম না। এটা যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করবে প্রথমে এটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিবে। আর আরও একটা কথা বলি, আমার পরিবারের সম্মান, আমার পরিবারের ইয়ে মানে আমি সেটা খুব ভালো করে জানি, কাউকে আমাকে এটা নিয়ে বোঝাতে আসতে হবে না। তো দেখো আমি কিন্তু এগুলো নিয়ে কথা বলি না। আর আমার আমি তো প্রত্যেক দিন ব্লগ ভিডিও শেয়ার করি, তোমরা দেখো আমি শ্বশুরবাড়িতে কীরকমভাবে থাকি, সবার সাথে কীরকম থাকি, আমার শাশুড়ি শ্বশুর আমার ননাসদের সাথে কীরকমভাবে থাকি, কীরকমভাবে চলি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তবু কিছু এই যে থাকে না যে মাথার মধ্যে সিট আছে এরকম একগুলো লোক আর কি। হ্যাঁ, তো এরকম এরকম কমেন্ট করতে আসে, মানে কি বলতো, ওরা বোঝে যে ভালোই আছি, ভালোই থাকি বা সবার সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলি আর কি, তবু ওরা এমন এমন কমেন্ট করতে আসে। তো সেটারই আমি রিপ্লাই দিয়েছিলাম। হ্যাঁ, এ মানে তাছাড়া আমি কোনো কিছু মানে বলিনি। আর থাম্বনেলে কি একটা লিখলাম তাতেই তোমরা সব কিছু ইয়ে করে নিবে, কেন ভিডিওটা দেখবে না? শোনো, থাম্বনেলে মানুষ অনেক কিছুই লেখে, কিন্তু মেন হচ্ছে ভিডিওটা তোমাদের দেখতে হবে। মানে থাম্বনেলে যখনই লিখেছি শ্বশুরবাড়ির কিছু একটা, ওরে বাবা, যেগুলো আমার মানে কি বলবো আর শত্রু, সেগুলো তো পুরো মানে ঝাঁপিয়ে লাফিয়ে পড়েছে কালকে আমার ব্লগে আর কি। আর মানে কি বলবো আর, তাদেরই কিন্তু যারা আমাকে ভালোবাসে, যারা আমার ডেইলি ভিডিও দেখে, তাদের সত্যি কথা বলতে তারা, তাদের কোনো রকম প্রবলেম নেই, তারা জানে আমি কীরকম বা আমার ফ্যামিলি কীরকম, তারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। যারা এই যে আমার থাম্বনেলটা দেখে কালকে ভিডিও দেখতে এসেছিলো, তারাই এই যে দেখো বড় বড় হচ্ছে মানে কমেন্ট করেছিল, তারা জীবনে কমেন্ট করে না। হ্যাঁ, আমার আমার যদি ভিডিও ভালো হয় জীবনে বলে না, যখনই দেখবে আমার কিছু একটা খারাপ টুক করে এসে কমেন্ট করে দিয়ে যাবে, মানে কি বলি আর। তবু আর কি তোমরা এই আমার মানে খারাপ খারাপগুলো আর কি তোমরা টেনে এনে ধরো না, এটাই খুব ভালো লাগে আর কি। যাই হোক, কি বলবো আর, আমাকে একজন বলেছে একদম ফালতু ভিডিও। তো এখানে আমার যারা শুভাকাঙ্ক্ষী লিখেছে অনেক কিছুই লিখেছে। তো দেখো ফালতু ভিডিও তো দেখো কেন বলো, আমি কিন্তু দেখতে বলি না তোমাদের, আমি বলি ভালো লাগলে দেখো, না লাগলে দেখবে না। আর একটা কথা তোমাদের বলে নেই, আমি কোনো ভিউজের জন্য কোনো কিছুর জন্য এরকম থাম্বনেল আমি দেইনি। আমাকে দেখো, আমাকে তোমরা যেরকম যেরকম কমেন্ট করবে অবশ্যই স্বাভাবিক, প্রত্যেক দিন আমি তো এক জিনিস শুনতে পারবো না, আমিও প্রতিবাদ করবো স্বাভাবিক। আমিও একটা, আমারও একটা ব্লগিং চ্যানেল আছে, নিজের জিনিস বলার মতন, তো অবশ্যই আমি বলবো। হ্যাঁ, আর দেখো আমার হচ্ছে ফেসবুকে আমার তিনটা পেজ অলরেডি আছে, ইউটিউব আছে, ইনস্টাতেও আছে, ইনস্টাতেও আমি টুকটাক ইয়ে করি। হুম, তো দেখো এই এই শুধু ওই ইউটিউবে ভিউজের লোভে আমি এরকম থাম্বনেল কোনো দিনও দেইনি। হ্যাঁ, আর এগুলো কি বলতো, তোমাদেরই কমেন্টের ভিত্তিতে আমি এরকম থাম্বনেল মাঝে মাঝে যখন আমার কিছু বলার হয় তখন দিই। হ্যাঁ, তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আর আমি সব কিছু ক্লিয়ার করতে পেরেছি তোমাদের। হুম, আর একটা কথা বলি, দেখো যারা আমার হচ্ছে মানে হেটার্স আর কি, যারা এই যে কালকের ভিডিওটাতে অনেক অনেক কমেন্ট করেছো, একটা কথা বলি, সোশ্যাল মিডিয়াতে না আমাকে আজকে এই জায়গায় দাঁড়াতে না অনেক খাটাখাটনি করতে হয়েছে, প্রায় দুইটা বছর। আমার সাথে কি কি হয়েছে তোমরা তো সবাই জানো, তাই না বলো? তো দেখো ভালো ভাবো, মানুষ মানুষকে নিয়ে ভালো ভাবো, তোমাদের সঙ্গেও ভালো হবে। যদি তোমরা মানুষকে নিয়ে না ভালো ভাবো না, তোমাদের সাথেও ওই খারাপ হবে। ওই জন্যই না তোমাদের কোনো কিছু ভালো সহ্য হয় না, আমার ভালো তোমাদের একদমই সহ্য হয় না। তাই ভাবি তোমাদের সংসারে গিয়ে তো আমি নাক গলাইনি, বা তোমাদের কোনো কিছুতে আমি নাক গলাইনি, কেন তোমরা মানে আমাকে দেখতে পারো না, এটাই হচ্ছে তার মূল একটা কারণ। খুঁজে পেলাম আর কি কারণটা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো তারপর চলে আসছি আমি কাকির কাছে চুল কাটাতে। ওই যে বললাম না যে মাথার মধ্যে কিছু একটা ঢুকলে আমার তখনই সেই কাজটা করতেই হবে, করতেই হবে, এরকম একটা আমার স্বভাব আছে। তো দেখো আমি কোনোদিনও পার্লার যাইনি আজ পর্যন্ত, সত্যি কথা বলতে, না ভুরু তোলা, না চুল কাটা, না কিছু, ফেসিয়াল তো কোনোদিনও করিনি। জাস্ট পুজোর আগে হ্যাঁ পুজোর আগে করেছিলাম একবার, প্রথমবার পুজোর আগে করেছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার চুল কাটা কমপ্লিট, এখন আমি বাড়ি চলে যাচ্ছি।
সো বন্ধুরা দেখো, আমাদের সকাল সকাল আমি ভুরুগুলো তুললাম। অনেক দিন থেকে ভুরুগুলো তোলা হয় না, আর আমি তো অন্য কোথাও ভুরু তুলিও না, মানে আজ পর্যন্ত পার্লারে যাইনি চুল কাটতে, ভুরু তুলতে। চুলগুলো প্রচণ্ড লাল হয়ে গেছে। তো আমাদের ফাল্গুন মাসে তো অষ্টপ্রহর আছে, তোমরা জানোই, তো তখন হেনা করবো আর কি। আর চুল চুল কাটলাম, অল্প বেশি কাটিনি, মানে আগাগুলো কাটছি, এই যে দেখো। আর কাকিগুলো আরেকটু কাটা লাগতো, তো দেখা যাক পরে, আর এক দুই মাস পরে।
এখন কিন্তু যাচ্ছি আমি আমার বাবার জন্য উপহার কিনতে। তো বাবাই কিন্তু আমার কাছে ওটা চেয়েছিল, তার জন্যে বাবাকে আমি দিচ্ছি। হ্যাঁ, তো চলো যাই আগে, তারপরে দেখো কি নিব না নেব। তো বাবা খুব শখ করে আমার কাছে আবদার করেছে, জিনিসটা না দিয়ে কি পারা যায় বলো। আর তার মধ্যে কি বলো তো, আমার আমার দেওয়ার ইচ্ছে ছিল যে আমি এ মাসে আর কি আমার বাবাকে কিছু একটা উপহার দিব, মানে কিছু একটা গিফট করব। তো বাবা আমার কাছে কদিন আগেই বলেছিল যে রাখি আমাকে এই জিনিসটা দিস তো, আমার দরকার আছে আর কি। তো ঠিক আছে, না হলে বাবাকে আমি অন্য কিছু গিফট করতাম। তো এখানে দেখো আমার জিনিসটা নেওয়া হয়ে গেল, দেখো কি জিনিস তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তারপরে দেখো এখানে চলে এসেছি একটা দোকানে, একটা সেলফি স্টিক স্টিক নিব ভাবছি। তো কি বলতো, এখানে মানে অতটা ভালো না, কেমন যেন মানে হালকার মতন। একটা ছিল আমার, সেইটা নষ্ট হয়ে গেছে আর কি, ওটাও বেশি দিন চালাতে পারিনি, তাতেই নষ্ট হয়ে গেছে। তো ভাবছি একটা সেলফি স্টিক নিব। তোমাদের যদি কারো জানা থাকে মানে সব থেকে ভালো যেটা আর কি, কোন কোম্পানির বা কি, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো তো, বলো আর কি। একটা সেলফি স্টিক নেওয়ার ইচ্ছে আছে আর কি। তো দেখো তারপরে বাড়ির জন্যে, মানে আমার বাবার বাড়ির জন্য কিছু টুকিটাকি খরচ নেব। আমি কিন্তু প্রত্যেকবার বাড়িতে যখন থাকার জন্য আসি, এমনিতে তো আসি একটু করে ঘুরে যাই, যখন ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো যখন আমি আসি বেশ কিছুদিন জন্য থাকার জন্য, তো বাড়ির জন্য আমি অনেক কিছু কিন্তু মানে নিতে থাকি নিতে থাকি নিতে থাকি আর কি। তো সেই মতনই দেখো অনেক কিছু নিয়ে এলাম, আর সাথে একটা পান খেয়ে আসছি আমি আমার ভাই দুজনেই। দেখো গাল একদম ফুলে আছে। তো এখানে হচ্ছে আমার ভাই না এই যে জলের যেটা উপরের ওই সুইচটা থাকে ওটা ভেঙে ফেলছে। তো আমার ভাইকে নাকি প্রতিদিন মানে গালি দেয়, বাবাও দেয় মাও দেয়, তো তার জন্য ও হচ্ছে ওইটা কিনে আনছে। আর এই যে সুপারি নিয়ে আসছি দিনহাটা থেকে, আমার মার তো ছোট্ট মোট্ট গালামাল দোকান আছে, তোমরা জানোই সবাই, তো তার জন্যই বিক্রি করার জন্য। আর এখানে ঝাড়ু, তারপরে ঘর মোছা, তারপরে এখানে হচ্ছে বালিশের ওয়ার আছে, বালিশ তো না কোল বালিশের ওয়ার আছে আর কি। তো যাই হোক অনেক জিনিস টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। তো আমি আরেকটা কমেন্টে রিপ্লাই দিতে চাই, একজন আমাকে বলেছে, হ্যাঁ তো ও দেখি আমাকে মাঝে মাঝেই কমেন্ট করে যে যত সব ঢং দেখতে ইচ্ছে করে না তোকে, নিজেকে কি খুব বড় ভাবিস, হ্যাঁ কোনো দিনও কাউকে ছোট লোক বলিস না, নিজে কি যায় এটা ওটা আর কি, মানে আমার ভিডিও দেখলে হাসি পায় ফালতু মহিলা, আবার ভাবিস না তোর ভিডিও দেখি যে দেখি সামনে আসে দেখি, হ্যাঁ মানে বেশি ঢং, মানে কি বলছে বলো তো, যে আমার ভিডিও ওর সামনে আসে তাই দেখে। একটা কথা বলি আর কি, হ্যাঁ তো ও আমার ভিডিও দেখতে আসে না, কিন্তু সামনে আসলে দেখে। কেন দেখিস ভাই, আমাকে ব্লক করে দে, জানিস না ইউটিউবে <laughs> ব্লক করা যায়, তো ব্লক করে দে, তাহলে আর দেখতে পারবি না আমাকে। হ্যাঁ তো সামনেও তোর সামনেও আর ভিডিও আসবে না, তোকে এই ফালতু মহিলাকে আমি বেশি ঢং করি আমাকে দেখতেও হবে না, বুঝলি? আমাকে কিন্তু একদম যেটা বললাম সেটাই করবি, যত সব মানে কি বলবো আর। হ্যাঁ আমি নিজে ভিডিও করি, হ্যাঁ তো ভিডিও করি, আমার ক্ষমতা আছে ফেস দেখে ভিডিও করার, তোর যদি দম থাকে ফেস দেখে আমাকে কমেন্ট কর। তো যাই হোক আর কি, দেখো চলে আসছি, এসে সব কিছু দিয়ে দিলাম। এখন দেখো বললাম না যে একটা কোল বালিশের কাভার এনেছি, তো সেটাই দিয়ে দিই, দুইটা আনছি। তো বোন একটা এখানে ঢুকাবে আর আমার ভাইয়ের জন্য একটা। তো আমার বোনের অভ্যাস আর কি, ওই বাড়ি থেকেই মানে আমার মাসির বাড়ি থেকে ওরা সবাই একটা একটা করে কোলবালিশ নিত। তো আমার বিয়েতে দুইটা কোলবালিশ দিয়েছিল আমার বাড়ি থেকে, তো একটা আমি ওকে দিয়েছি আর একটা কিন্তু আমি নিয়ে গেছি। আর আমার এমনিতে কোলবালিশ আমি ইউজই করি না, আমার ভালোই লাগে না। তো দেখো বাবাকে যেই জিনিসটা আমি দিলাম, তো দেখো বাবাকে একটা, এগুলো কি ছোট ফোন আর কি। তো কি বলতো, বাবা বলে যে বাবার গ্যাসের টাকা নাকি ঢোকে দেখতে পায় না, তো তার জন্য এরকম একটা ফোন লাগবে। বাবা প্রথমে এই কথাই কইছে। আর ওই ফোনগুলো নষ্ট হয়ে, ছোটো ফোন বাবা ছিল নষ্ট হয়ে গেছে। আর মার মোবাইলে, মার তো বড় মোবাইল দিয়েছিলাম, আমাদের পুরনো মোবাইলগুলো, মানে আমার পুরনো মোবাইল তোমাদের দাদাভাইয়ের, তো যেহেতু অনেক অনেক নতুন ফোন নেওয়া হয়েছে, আর পুরনো ফোন বলতে ওগুলো দু বছরের মতন একদম ভালো মোবাইলগুলো, তা ফালতু নষ্ট করার কি দরকার আছে বলো। তো বাবা তার জন্য বলে যে মার তো আছেই বড় মোবাইল, ওটা দিয়েই মানে যদি কিছু গান টান শোনার হয় ওটা থেকেই শোনে। তো বাবার এরকম একটা ছোটো ফোন লাগতো ওই, আর হচ্ছে ফোন করা, ফোন আসা, ফোন করার জন্য। যাই হোক বাবাকে তার জন্যই আমি দেখো এই একটা মোবাইল কিনে দিলাম। দেখো একটা কথা বলি, উপহার মানে ছোট হোক কিংবা বড় হোক, কিন্তু ওই ভালোবাসা একটা দেওয়া এটাই কিন্তু সবথেকে বড় জিনিস। দেখো বাবা কিন্তু আমার কাছে এই জিনিসটা চেয়েছে, আমি খুব ভালোবেসে বাবাকে দিয়েছি, না হলে কিন্তু আমি অন্য কিছু বাবাকে দিতাম। হ্যাঁ তো যাই হোক, আর বাবার এখন কি দরকার আছে বলো, কিন্তু আমার একটা বড় সড়ো ইচ্ছা আছে সেটা পূরণ করার আমার বাবার। তো দেখা যাক কি হয় না হয়। তো যখন যদি করতে পারি জিনিসটা পূর্ণ, আমার বাবার আর কি বড় সড়ো ইচ্ছে পূর্ণ, তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। হুম তো দেখো বাবাকে এখন দেখাচ্ছি। আর এই মোবাইলটাতে না ওই গানও শোনা যায়। তো এমনিতে আমি কিন্তু একটা মেমোরিও নিয়েছি, তারপর বাবা তো সিম ছিল, ওটাতে টাকা টাকা ভরাই ঠরাই দিছি, মানে একদম মোবাইল চঞ্চনা। খালি আমার ভাই ওই সিমের মধ্যে, সিম তো না, মেমোরির মধ্যে গিয়ে বাবার সেই ভাওয়াইয়া গান, ভীষণ পছন্দ আমার বাবার ভাওয়াইয়া গান, তো সেটা ভরাই আনবে আর বাবা শুনবে। তো দেখো <laughs> বাবা সেই খুশি হয়ে গেল। আর আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো, বাবাকে ফার্স্ট টাইম কিছু একটা জিনিস দিলাম। আর এই যে দেখো একদম রাত্রি আমরা সবাই এভাবেই একসাথে রান্নাঘরেই খাই, বাবা কিন্তু বাবার ঘরেই খায়, আর আমরা সবাই মিলে দেখো মা এদিকে রান্না করে আর আমরা কিন্তু এভাবে বসেই খাই। হুম মানে প্রত্যেক দিন প্রত্যেক দিন রাতে আমাদের এরকমই হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেক কিছু বললাম দেখো, তোমরা একটু নর্মালি ভাববে জিনিসগুলো। হ্যাঁ, আমার ভিডিওতে কোনোদিনও খারাপ কোনো কিছু থাকে না, সত্যি কথা বলতে। সেই অনেক দিন থেকে আমি ভিডিও বানাই, আজকের কথা না। তো যাই হোক, তো ভালো মন্দ মিলেই মানুষ, আমিও হয়তো বা। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতন, কালকে আবার দেখা হবে সব্বার সাথে। তো টাটা আজকের মতন।